দীপা কর্মকারের অবসর নেওয়ার খবরটি বেশ কিছুদিন আগে আনন্দবাজারে প্রকাশিত হয়েছিল। দু হাজার চব্বিশেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আমরা জানি জিমন্যাস্টিক্সে ভারতীয় খেলাধুলার ইতিহাসে বলা যায় প্রায় ইতিহাস তৈরি করেছিলেন এক বাঙালি কন্যা, তিনি দীপা কর্মকার। খবরটি একটু বিস্তারিত আমি আপনাদের শোনাচ্ছি। জিমনা জিমন্যাস্টিক্সে আর দেখা যাবে না প্রদুনোভা কন্যাকে। রিও অলিম্পিক্সে অল্পের জন্য যিনি পদক হারিয়েছিলেন, যিনি চতুর্থ হয়েও জিতে নিয়েছিলেন হৃদয়, যিনি দেখিয়েছিলেন ভারতীয়রাও প্রদুনোভার মতো মারণ ভল্টে ভল্ট করে দেখাতে পারে, তিনি দীপা কর্মকার, যিনি কিন্তু জানিয়ে দিলেন যে জিমন্যাস্টিক্স থেকে অবসর নিচ্ছেন। একত্রিশ বছরের দীপা জানিয়েছেন অনেক ভাবনা চিন্তা করেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। সমাজ মাধ্যমে দীপা কর্মকার বলেছেন, অনেক ভাবনা চিন্তার পরে আমি এই সিদ্ধান্ত নিয়েছি, অবসর নিচ্ছি জিমন্যাস্টিক্স থেকে। এমন এক সিদ্ধান্ত নেওয়া আমার পক্ষে সহজ ছিল না, কিন্তু আমার মনে হয় সরে দাঁড়ানোর এটাই সেরা সময়। রিও অলিম্পিক্সে প্রদুনোভা ভল্ট দিয়ে আলোড়ন ফেলে দেওয়া দীপাকে সাম্প্রতিককালে চোটের জন্য দীর্ঘ সময় বাইরে কাটাতে হয়েছে। দু হাজার বাইশে তাসখন্দে শেষবার তিনি দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন এশীয় জিমন্যাস্টিক্স প্রতিযোগিতায়। সেই সময় তিনি ইঙ্গিত দিয়েছিলেন ধকল নিতে পারছেন না। এবারও অনেক চেষ্টা করেছিলেন প্যারিস অলিম্পিক্সে নামার জন্য, কিন্তু শেষ পর্যন্ত তিনি ব্যর্থ হন। আমরা জানি যে বারবার চোটের জন্য বলা যায় দীপা কর্মকারের কিন্তু খেলোয়াড় জীবন বলা যায় শেষ হয়ে যায়। কিন্তু আমরা জানি রিও অলিম্পিক্সে দু হাজার ষোলো সালে তিনি কিন্তু অসম্ভব পারফর্ম করেছিলেন। বলা যায় এক চুল কারণে তিনি, সামান্য একটু কারণে তিনি চতুর্থ হয়ে যান, নাহলে কিন্তু জিমন্যাস্টিক্সের অন্তত ব্রোঞ্জ জিততে পারতেন। একটা সময় তিনি তো দু নম্বরেও ছিলেন। তো যাই হোক, দীপার এই বিদায়ের ঘটনাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যেও, যে দীপা কর্মকারকে নিয়ে প্রশ্ন আসতেই পারে। যেমন এখানে দেখুন লেখা হচ্ছে দু হাজার চোদ্দো সালে কমনওয়েলথ গেমসে দীপা জিতেছিলেন ব্রোঞ্জ, পরে পদক পান এশীয় চ্যাম্পিয়নশিপে। দু হাজার ষোলো রিও অলিম্পিক্সে ভারতের প্রথম মহিলা জিমন্যাস্টিক্স জিমন্যাস্ট হিসেবে অংশ নিয়েছিলেন এবং সবচেয়ে কঠিন ভল্ট প্রদুনোভা ভল্টে কিন্তু তিনি অংশ নিয়েছিলেন। এবং এই দেখুন এখানে লিখেই দিয়েছে যে zero point one five point ব্যবধানে তিনি চতুর্থ স্থানে শেষ করেন। পয়েন্ট ওয়ান ফাইভ পয়েন্ট যদি জাস্ট হতো তাহলে তিনি কিন্তু ব্রোঞ্জ পদক পেতেন এবং ইতিহাস তৈরি হতো। আমরা জানি ভারতীয় প্রতিযোগিতা হিসাবে মিলখা সিং থেকে পি পিটি উষাও, তারাও কিন্তু চতুর্থ হয়েছিলেন এবং তারাও বিখ্যাত। মিলখা সিং এবং পিটি উষা কতটা বিখ্যাত আপনারা জানেন, তারাও কিন্তু চতুর্থ স্থান অর্জন করেছিলেন এবং সেই চতুর্থ ক্লাবেই বলা যায় মিলখা এবং উষার সাথে দীপার নামও কিন্তু জড়িয়ে গেল। আমরা জানি মিলখা সিং এবং পিটি উষাকে নিয়ে কীরকম একসময় উদ্বেল হয়েছিল সারা ভারতবাসী বলা যায়। তো দীপা কর্মকারকে নিয়েও তাই হয়েছিল, কিন্তু অল্পের জন্য তারা প্রত্যেকেই কিন্তু চতুর্থ স্থান কিন্তু পান। ভারতীয় হিসাবে সিমন বাইলেসের মতো বিখ্যাত জিমন্যাস্টিক্সের সঙ্গে যে পাল্লা দিয়ে মারণ ভল্ট দেওয়ার সাহস দেখানো কম বড় পদক নয়, এটাও কিন্তু অনেকে মনে করেন। যাই হোক, রিওতে বাইলসই সোনা জিতেছিলেন আমরা জানি, সিমনে বাইলস আমেরিকার বিখ্যাত জিমন্যাস্ট, কিন্তু তিনি চতুর্থ হয়েই কিন্তু দীপা কর্মকারকে পিটি উষা এবং মিলখা সিংয়ের মতোই কিন্তু সন্তুষ্ট থাকতে হয়। যাই হোক, এই প্রতিবেদনটা আপনারা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে পড়ে নেবেন। আমি ভিডিওটা খুব লম্বা করব না। রিও অলিম্পিক্সে পদক হাতছাড়া হলেও কেন্দ্রীয় সরকার পদ্মশ্রী এবং মেজর ধ্যানচাঁদ খেলরত্ন সম্মানে তাকে ভূষিত করে। একত্রিশ বছরের দীপা জানিয়েছেন, অবসর নিলেও প্রিয় জিমন্যাস্টিক্স থেকে কিন্তু নিজেকে সরিয়ে রাখবেন না। যাই হোক, দীপার বেশ কিছু কীর্তির কথাও এখানে বলা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার এগারো সালে জাতীয় গেমসে অলরাউন্ড ইভেন্টে তিনি স্বর্ণপদক লাভ করেন। দু হাজার চোদ্দো সালে কমনওয়েলথ গেমসে মেয়েদের ভল্টে ব্রোঞ্জ পান, প্রথম ভারতীয় মহিলা হিসেবে এই পদক জয় ছিল। দু হাজার চোদ্দো সালে হিরোশিমায় এশীয় চ্যাম্পিয়নশিপে মেয়েদের ভল্টে ব্রোঞ্জ পান। এছাড়া কিন্তু দু হাজার ষোলো রিও অলিম্পিক্সে মেয়েদের ভল্টে চতুর্থ হন। দু হাজার আঠারো সালে তুরস্কে আর্টিস্টিক্স জিমন্যাস্টিক্স ভল্টে সোনা পান। টোকিওয় আর্টিস্টিক্স জিমন্যাস্টিক্স বিশ্বকাপ কিন্তু সিরিজেও ব্রোঞ্জ পদক লাভ করেন। দু হাজার চব্বিশ সালে তাসখন্দে এশীয় আর্টিস্টিক জিমন্যাস্টিক্সেও কিন্তু তিনি স্বর্ণপদক লাভ করেন। যাই হোক, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবরটি নজর রাখলাম। দীপা কর্মকারের জীবন সম্পর্কেও কিছুটা হলেও আপনারা জানতে পারলেন। আমি মনে করি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। দু হাজার চোদ্দো সালে সরি দু হাজার চব্বিশ সালে কিন্তু সাতই অক্টোবর এই খবরটি আনন্দবাজারে বেরিয়েছিল, যেখানে কিন্তু দীপা কর্মকারের অবসরের খবর কিন্তু দেওয়া হয়েছে। এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে।